بشرح لي وصدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي يسر ولا تؤسر وتمم بالخير بك نستعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে তখতি নাম্বার 11, হ্যাঁ, ক্বলক্বলা নূরানী কায়দার এই বইটা থেকে নেওয়া হয়েছে। তো আসলে ইতিপূর্বে আমি এই লেসনটা কিন্তু পড়িয়েছি, আপনাদের মনে আছে কিনা জানি না, যদি যারা দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তো আমি ইতিপূর্বে এই লেসনটাকে পড়িয়েছি, তো অত ডিটেলস পড়াবো না আমি, তো ওটা অন্য বই থেকে পড়িয়েছিলাম। তো এটা যেহেতু আলাদা বই নূরানীকায়দা বাংলা ভার্সনের, তো এই জন্য ভাবছি যে এটাই আমি এখানে যেহেতু তাখতি ওয়াইজ এখন আমরা যাব, তো ভাবছি এটাই এখানে আরেকবার আমি পড়িয়ে দিই, ঠিক আছে, একবার করে। তো যারা দেখেছেন তারা অনেক ভালো করেছেন, তাদের জন্য রিভাইজ হয়ে যাবে, আর যারা দেখেননি তারা আর ভালো করে দেখুন। এখানে কি বলছে, এখানে বলছে ক্বলক্বলা, ঠিক আছে, ক্বলক্বলা এটা আমি ইতিপূর্বে ক্লাস নিয়েছি, আপনারা আমি কাজ করব, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, হ্যাঁ, আপনারা ওখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, তো জাস্ট আমি এখানে একবার করে বলে দিচ্ছি ক্বলক্বলা, ঠিক আছে। ক্বলক্বলা কয়টি? কলকালার অক্ষর হচ্ছে আমরা জানি পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা অক্ষরকে কি বলা হয়? ক্বলক্বলা বলা হয়। এটাকে সমষ্টি করে এটাকে বলা হচ্ছে কুতুবুজাদ্দিন। কি বলা হয়? কুতুবুজাদ্দিন বলা হয়। তো কি বলছে, এই সমস্ত অক্ষরের উপরে জাজাম বা সুকুন হয়, ঠিক আছে, সুকুন হয়, তখন কি হয়, পড়ার সময় এগুলো মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। এক কথায় ভাইব্রেশন হবে একটা, যেটা আমি এর গত ক্লাসে বলেছিলাম, একটা ভাইব্রেট হবে আওয়াজটার মধ্যে, আর ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, মনে হচ্ছে আলাদা হয়ে গেল আওয়াজটা, ঠিক আছে, এইভাবে করে। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হয় যেন তাজদিদ যুক্ত অক্ষরের সামঞ্জস্য না হয়, মানে এমনভাবে ধাক্কা লাগাতে হবে যেন তাজদিদ কী হয়, তাজদিদ অর্থ কি, যে অক্ষরের উপর থাকবে সে অক্ষরটা আমাদেরকে দুইবার পড়তে হয়, তো ওরকম আবার যেন দুইবার অক্ষরটা না হয়ে যায় সেটাও আমাদের একবার লক্ষ্য রাখতে হবে, বোঝা গেল? ধাক্কা যেন হয়, মনে হবে যেন আমাদের দুবার যেন বলছি অক্ষরটা, কিন্তু দুবার কিন্তু নয়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। তো কিভাবে পড়বো দেখুন, এই যে এখন হামজা বা জাবার কী হবে বলুন তো, আব, ঠিক আছে, আব, এইভাবে করে, ঠিক আছে। হামজা বাজের ইব, ঠিক আছে, লাস্টে কিন্তু দেখুন ওই অক্ষরটাই কিন্তু একটু করে হালকা আসছে না, ইব, ঠিক আছে, আব ইব, ঠিক আছে, কিন্তু তাজদিদ যেন না হয়ে যায়, আব্বা ইব্বা যদি তাজদিদ হয় তো ওইভাবে হবে, তো ওরকম নয়, ঠিক আছে। তো সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। হামজা বা পেশ উব্ব, কি হামজা বা পেশ উব্ব, জিম বা জবর জব, জিম বা পেশ জিব্বে, জিম বা জিম বাজের জিব, জিম বা পেশ জুব। ঠিক একইভাবে বা জিম যাবার কি বাজ, বাজ, বা জিম জের বীজ, বা জিম পেশ বুজ। ওকে, বাজ, বীজ, বুজ। এক কথায় অক্ষরটা ধাক্কা লাগে আলাদা হয়ে যাবে, শেষে উচ্চারণটা শুধু আসবে, এটা একটু লক্ষ্য করতে হবে। সাদ, সিন দাল যাবে সাদ, সিন দাল যে সিদ্দ, সুদ। ওকে, কফ ত যাবার কত, কফ তজের কিত, কফ ত পেশ কুত, এভাবে করে কত, কিত, কুত। ওকে, কাফটাকে ভালো করে বের করার চেষ্টা করবেন। জাক, জিক, জুক, জিম কফ জবর জাক, জিম কফ জের জিক, জিম কাফ পেশ জুক, এইভাবে করে আমাদেরকে প্রনাউন্স করতে হবে। ওকে, তারপরে দেখুন এখানে নিচে ব্যাস, এখানে কি বলছে পরীক্ষা। পরীক্ষা মানে কি? পরীক্ষা মানে আমরা জানি সেখানে কি হয়, পরীক্ষা করা হয়, টেস্ট করা হয়, তাই না? তো এখানে কি না, এখানে এই যে কুতুবু জাদ্দিনের যে কফ ত বা জিম দাল আছে, হ্যাঁ, মানে এটার ওপর তো সাকিন তো আছেই, ঠিক আছে। তারপরে এখানে আরও অন্যান্য অক্ষরের সঙ্গে এখানে কি করে দেওয়া হয়েছে, মিক্স করে দেওয়া হয়েছে। ওকে, তো দেখুন বা সিন যাবার কি বাস, কাফ তাজের কিত, জিম আইন জে জি, জিম লাম পেশ জুল, গাইন লাম পেশ গুল, ওয়াও হা জবর ওয়াহ, মিম হামজা জবর মা, হা হামজা হাজার ইহ, কি হবে ইহ, যেমন আছে না সূরা ফাতিহায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তো ইহ, ঠিক আছে, ইহ এভাবে করে উচ্চারণ করবে। নুন সিন সাদ জবর নাস, ঠিক আছে, নাস। ওকে, রা হামজা জবর রা, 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 এইভাবে করে, হ্যাঁ, মনে হবে যেন থেমে যাচ্ছে এইভাবে করে। হামজা থাকলে এইভাবে করে মা, ঠিক আছে, রা এইভাবে উচ্চারণ হবে যদি হামজা থাকে, হামজার উপরে সাকিন বা জজম থাকে। তারপরে এই যে এখানে দেখুন, তাহলে এইগুলো কিন্তু ওই কুতুবু জাদ্দিনের মতো কিন্তু আওয়াজটা হচ্ছে না, কারণ এগুলো ওই কফ ত বা জিম দাল এগুলোর উপরে সাকিন নেই এখানে, এগুলো অক্ষর নেই এখানে। এই যে এখানে দেখুন, এই পরে এই দুইটা লাইনে দেখতে পাবেন ইয়া জিম জবার ইয়াজ, দেখুন আমরা এখানে পড়লাম জিম দিয়ে সাকিন আছে না, তাই জন্য, কারণ কুতুবু জাদ্দিন তো ওটাই না, যে কুতুবু জাদ্দিনের যে পাঁচটা অক্ষর, ওই পাঁচটা অক্ষরের উপরে যখনই জজম বা সাকিন আসবে তখনই ওই কুতুবু জাদ্দিনের পাঁচটা অক্ষরকে একদম এমনভাবে উচ্চারণ করতে হবে যেন আলাদা হয়ে যায়, ধাক্কা লেগে যায়। তাহলে ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, লাকদ লাম কাফ জবর লা, কফ দাল জবর কদ, লাকদ। দেখুন খালাকনা, খ জবর খ, লাম কা জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাকনা, আতআমানা, হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আমা, আতআমা, নুন আলিফ জবর না, আতআমানা। ওকে, নাকআন, নাকআন, ঠিক আছে, উচ্চারণগুলো ভালো করে শুনুন। নুন কফ জবর নাক, আইন দ জবর আন, নাকআন, বুরুজ। এখানে একটু বোঝার বিষয় আছে, দেখুন আপনারা বলবেন যে ওয়ার উপরও সাকিন বা জাজাম, জিমের উপরেও সাকিন বা জাজাম, তো এটা কীভাবে আমরা পড়ব? দেখুন এই যে এখানে ওয়াওটা আছে না, আর এই যে পেশ, এটাকে বলা হয় কি বলুন তো, আপনারা জানেন এটাকে বলা হয় ওয়াও মাদ্দা। ওয়াও সাকিন, ওয়াও সাকিন তার আগে পেশ, সেটাকে কি বলা হয়? ওয়াও মাদ্দা বলা হয়, তাই তো আমরা এটা জানি। অতএব এটা হচ্ছে ওয়াও মাদ্দার যে একটা টান হয় না একালিফ পরিমাণ, সেটাকে আমাদেরকে টানতে হবে রু। আর লাস্টে যে জিমের উপরে যে সাকিনটা আছে সেই জিমটাকে আমাদেরকে রায়ের সঙ্গে জুড়ে নিতে হবে। আর ওয়াও যেহেতু ওয়াও মাদ্দা বা মাদ্দা ওয়াও, এই জন্য একালিফ পরিমাণ টেনে জিমের যে একটা উচ্চারণ সেটা আমাদেরকে শেষে অ্যাড করে দিতে হবে। কীরকম? বাপেশ বু, রা বাপেশ রু, কী হলো? বুরু। আর জিমের যে উজ শব্দটা সেটাকে আমাদের লাগিয়ে দিতে হবে, যেমন বুরুজ। আর উজ এবার উচ্চারণটা কেন আসছে? কারণ কফ ত বা জিম দাল এর উপর সাকিন থাকলে কি হয়, এগুলোর উপরে আওয়াজটা ধাক্কা হয়, এই জন্য আমাদেরকে ধাক্কা সৃষ্টি করতে হবে এখানে, হ্যাঁ, আলাদা যেন হয়ে যায়। তাহলে এইভাবে উচ্চারণ করতে হবে সবগুলো যেভাবে এইভাবে থাকবে যখন বুরুজ। ওকে, ঠিক সেভাবে দেখুন মুহিত,
মিম পেশ মু, হা ইয়া ত জের হি ত।
তো মুহিত ত উচ্চারণটা লাস্টে শেষের দিকে আমাদেরকে নিয়ে আসতে হবে। ওকে, আর এটা আছে ইয়া সাকিন, তার আগে জে থাকলে সেটাকে বলা হয় ইয়া মাদ্দা, এই জন্য আমাদেরকে টানতে হচ্ছে এক আলিফ পরিমাণ। ওকে, বোঝা গেল মুহিত। ওকে, ইহদিনা, হামজা হাজার ইহ, দাল যে দি, ইহদি, নুন আলিফ জবর না, আলিফ মাদ্দা, ঠিক আছে, আলিফ খালি তার আগে যাবা থাকলে আলিফ মাদ্দা বলে, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, সেটা আমাদের মনে রাখতে হবে। ওকে, এই জন্য আমরা এখানে কী করবো ইহদিনা। এবং আমরা এই ক্লাসের মধ্যেই আমরা দেখে নিব তাখতি নাম্বার 12। ঠিক আছে, তখতি নাম্বার 12 কি বলছে এখানে? এখানে বলতেছে যে দেখুন সুকুন বা জজমের অনুশীলন, সুকুন বা জজমের এখানে অনুশীলন দিয়েছে। এখানে মানে ইতিপূর্বে যেগুলো আমরা পড়লাম, হ্যাঁ কি পড়লাম, হারাকাত যাবা জের বেরকে হারকাত বলে হারকাত পড়লাম, আলিফ মাদ্দা পড়লাম, ওয়াও মাদ্দা পড়লাম, ইয়া মাদ্দা পড়লাম, তাই না? ঠিক আছে, তো এইগুলো সবগুলো একত্রে এখানে কি করেছে, এখানে দেওয়া আছে, সেগুলোকে আমাদেরকে এখানে দেখে নিতে হবে। ওকে, তো এখানে আপনি লক্ষ্য করুন একটা জিনিস, যে যে অক্ষরের উপরে জজম বা সুকুন থাকে তাকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। এটা আমি প্রথমেই বলেছি যে যে অক্ষরের উপরে কি থাকবে সাকিন, যেমন এই যে এখানে মনে করুন জিমের উপরে এই যে মাঝখানে জিম আছে, এই জিমটা, জিমের উপরে দেখুন জজম বা সাকিন আছে, তো কি করতে হবে, এই অক্ষরটাকে আগের যে অক্ষরটা তা আছে এর সঙ্গে আমাদের মিলিয়ে পড়তে হবে, তাই তো? ঠিক আছে। জজমযুক্ত অক্ষরকে সাকিন বলে। জজমযুক্ত অক্ষরকে কি বলা হয়? সাকিন বলে হয়। সাকিনযুক্ত হামজাকে একটু ঝাটকা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। ভালো করে লক্ষ্য করুন এখানে লাইনটা কি বলতেছে, ঠিক আছে? কোরআন যদি শুদ্ধ হয়ে পড়তে চান তাহলে পুরো ভিডিও কিন্তু না টেনে পড়তে হবে, শুনতে হবে, ওকে, বুঝতে হবে। দেখুন সাকিনযুক্ত হামজাকের কথা বলা হয়েছে। কার কথা বলা হয়েছে? হামজা। কফ তবা জিম দা, যেটা আমরা কুতব একদিন পড়লাম এক্ষুনি একটু আগে, ওটা তো ধাক্কা হবে ওখানে, আলাদা হয়ে যাবে ওটা একটা। আর এখানে কি বলছে, সাকিনযুক্ত যেটা হামজা, মানে হামজার উপরে যেখানেই হামজার উপরে কি থাকবে, সাকিন বা জজম থাকবে, ওই অক্ষরটা কি করতে হবে, আমাদেরকে ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন এই নিচে শেষের লাইনটাতে লক্ষ্য করুন, এই যে এখানে হামজার উপরে দেখুন র আছে, তো রায়ের উপরে জাবার, আর হামজা আছে না, এই যে হামজা, হামজা এখানে উচ্চারণটা আমাদের বানান এইভাবে করতে হবে, র হামজা জাবার র, এইভাবে করে র, ঠিক আছে, র র, এইভাবে, যেমন ধাক্কা লাগবে আর যেমন ঝাটকা হবে, ঠিক আছে, ঠিক আছে। যেমন এই যে এখানে তা হামজা যাবার তা, কী হবে তা, আসলে তা যাবার কী হয়, তা হয়, তাই না? কিন্তু এই হামজাটা হয়ে যাচ্ছে আসার কারণে, হামজার উপরে এই যে সাকিন হওয়ার কারণে এখানে ধাক্কা হবে আওয়াজটা, ওকে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তা তা হামজা যাবার তা, ঠিক আছে, তা, এই যে এখানে দেখুন ইয়া হামজা যাবার ইয়া, ইয়া হামজা যাবার ইয়া, তো এটাকেই এখানে যখন হামজার উপরে থাকবে তখন আমাদেরকে ধাক্কা করতে হবে, ওকে, ক্লিয়ার? চলুন আমরা একবার দেখে নিই। তাহলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি তা জিম জবর তাজ, রা ইয়া জের রি, কী হলো তাজ রি, তাক ওয়া, তা কাফ জবর তাক, ওয়া খাড়া জবর ওয়া, কী হলো তাক ওয়া, ইগনি, হামজা ইয়া গাইন পেশ ইয়গো, নুন ইয়া জের নি, ইগনি, ওকে। নুশিরাত, নুন পেশ নু, শিন জের শি, রা তাজবর রাত, নুশিরাত, ওকে। রা পেশ রু, ফা জের ফি, রুফি আইন তাজবর আত, কি হলো রুফিআত, ইয়ানকালিবু, কি ইয়ানকালিবু, ঠিক আছে। ইয়া নুন জবর ইয়াং, কাফ জবর ক, লাম জের লি, বা পেশ বু, ইয়ানকালিবু, ইয়াং, এক আলিফ পরিমাণ আমরা কি করছি, সরি এক আলিফ পরিমাণ আমরা কি করছি এখানে গুন্না করছি, ওকে। কেন? কারণ এটা আমরা পড়েছি নুন সাকিনের কায়দা, ওকে। লাইসা, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, কি হলো লাইসা, ওকে। হুশিরাত, হা পেশ হু, সিন জের শি, রা জবর রাত, হুশিরাত, ওকে। ইয়ালামু, ইয়া জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু। সুতিহাত, সা পেশ সিন পেশ সু, ত জের তি, সুতিহাত জবর হাত, কি হলো সুতিহাত।
ইউওয়াসউইসু, ইয়া পেশ ইউ, ওয়া সিন জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের ভি, কি ভি, ইউওয়াস ভি, সিন পেশ সু, কি হলো? ইউওয়াসউইসু। ওকে, ইউসকাউনা, ইয়া সিন পেশ ইউস, কাফ ওয়াও জবর কাউ, ইউসকাউ, নুন জবর না, কি হলো? ইউসকাউনা। ওয়া জবর ওয়া, আলিফ হামজা লাম জবর আল, ওয়া আল, কাফ তা জবর কাত, ওয়া আল কাত, আফালা ইয়ালামু, হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, কি হলো? আফালা ইয়ালামু, ইয়া জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, আফালা ইয়ালামু। ওকে, ইযা বু'সিরা, হামজা জবর ই, যাল আলিফ জবর যা, ইযা বা আইন পেশ বু, কি বু, আইনকে বের করুন, চেষ্টা করুন আইনটাকে বের করার গলা থেকে, ঠিক আছে? বা আইন পেশ বু, ইযা বু, সা সি, রা জবর রা, কি হলো? ইযা বু'সিরা। ওকে, فألهمها فجورها وتقواها, ফাজা ফা হামজা লাম জবর আল, ফাআল, হা জবর হা, ফাআল হা, মিম জবর মা, এই যে হা, এটা মিম, এটা হা। ওকে, হা আলিফ জবর হা, আলিফ মাদ্দা, ফাআলহামাহা ফুজুরাহা, ফা পেশ ফু, জিম পেশ জু, ফুজু, রা জবর রা, হা আলিফ জবর হা, ফুজুরাহা। ঠিক আছে, যে যে আমরা কায়দাগুলো পড়ছি বা পড়ে আসলাম এই পর্যন্ত, ওগুলো এখানে অনুশীলন হচ্ছে, বুঝতে পারছেন? কোথায় টান হবে, কোথায় হচ্ছে না, আমি যেভাবে পড়ছি সেটাকে লক্ষ্য রাখুন। আমি কেন টান দিচ্ছি না সেটাকে আপনাদেরকে বুঝে নিতে হবে, আপনারা যেহেতু ক্লাসগুলো দেখে নিয়েছেন। ওয়া তাকওয়াহা জবর ওয়া, ওয়া জবর ওয়া, তা কা জবর তাক, ওয়া তাক, ওয়া জবর ওয়া খাড়া জবর ওয়া, তাহলে কী হলো? ওয়া তাকওয়া, হা আলিফ জবর হা, ওয়া তাকওয়াহা। ওকে, আলাম নাশরাহ লাকা সাদরাকা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, আলাম নাশ, রা হা জবর রাহ, আলাম নাশরাহ, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, আলাম নাশরাহ লাকা, রাহ বড় হা, ঠিক আছে, রাহ লাকা, সাদরাকা, সদ জবর সদ, রা জবর রা, সদরা, কাফ জবর কা, সাদরাকা। ঠিক আছে, এই যে আয়াত চিহ্ন, আয়াতের শেষে গিয়ে কীভাবে থামতে হবে এর ভিডিও সামনে আসবে, ঠিক আছে, এটা নিয়ে কোনো ঘাবড়ার বিষয় নয়, আমি পরবর্তীতে বলবো ক্লাসে। হা লাম জবর হাল, আতাকা, হামজা জবর আ, তা জবর তা, আই তা খাড়া জবর তা, কি হলো? হাল আতাকা, কাফ জবর কা, হাল আতাকা, তাকে কেন টানছি? তা খাড়া জবর, এই কালি পরিমাণ টানতে হবে। ওকে, ফাআল কি এটা? ফালাহুম আজরুন গায়রু মামনুনিন। ওকে, ফাজা ফালাম জল্লা ফালা হামিম পেশ হুম, কি হলো? ফালাহুম আজরুন, হামজা জিম জবর আজ, রা দ পেশ রুন, আজরুন গায়রু, গাইন গাই রা দ পেশ রু, এই রা পেশ রু, গায়রু মামনুন, মিম এটাও মিম কিন্তু, হ্যাঁ মনে রাখবেন এগুলো চিহ্নগুলো চিহ্নের চেষ্টা করুন। তাহলে মিম মিম জবর মাম, নুন অপেশ নু, মাম নু, নুন দুজন নিন, মামনুনিন। ওকে, তারপরে দেখুন ইকরা, হামজা কফ জের ইক, রা হামজা জবর রা, ইকরা, এই যে হামজা কথাটাই এখানে আমি বলে দিয়েছি। তাহলে ইকরা তাতুনা, তা হামজা জবর তা, তা ওয়াপস তু, তা তু নুন জবর না, তাতুনা, ইয়াতিকা, হামজা ইয়া জবর ইয়া, তা ইয়া জবর তি, ইয়াতি কাফ জবর কা, ইয়াতিকা, ইয়ামুরুনা, ইয়া হামজা জবর ইয়া, মিম পেশ মু, রা পেশ রু, ইয়ামুরু নুন জবর না, ইয়ামুরুনা। ওকে, তো এইভাবে করে প্র্যাকটিস করুন। কোথাও যদি অসুবিধা হয় আমাকে কমেন্টে বলবেন, আমি ইনশাআল্লাহ পরের ক্লাসে সেটাকে সমাধান করার চেষ্টা করব। ওকে, আজকে এখান থেকেই আবারও পরের ভিডিওতে আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।